এই যে আন্দোলনটা হচ্ছে, এই আন্দোলন দু চার দিন আর টিকবে না। তার কারণ এটা হঠাৎ আবেগে কিছু লোক নেমেছে। আমি সবাইকে বলেছি ওদের মিছিলে না যেতে।
নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। সৌগতবাবু, আপনার যে বক্তব্যটা আমরা শুনলাম, যারা আন্দোলন করছেন তারা আপনার কেউ কেউ হাঁটুর বয়সী, কেউ কেউ নাতি নাতনির বয়সী। তো এই যে যারা আন্দোলনটা করছেন তারা কিন্তু শখ করে কেউ আন্দোলন করছেন না, অথবা যে সমস্ত ডাক্তার সাধারণ মানুষ এই আন্দোলনের সঙ্গে জড়িয়ে গেছেন তারা কিন্তু এইটা আন্তরিকভাবে এটা করছেন। তার কারণ হচ্ছে আপনাদের প্রশাসন থাকাকালীন যে ঘটনাটা ঘটেছে সেইটা নিবৃত্তি করার কথা ছিল আপনাদের প্রশাসন, সেইটা না করে আপনাদের ব্যর্থতা, আপনাদের পুলিশের ব্যর্থতা, আপনাদের সকলের ব্যর্থতার কারণে আজকে যে ওখানে খুন হলো, ধর্ষণ হলো, তার কিন্তু বিচার আপনারা সঠিকভাবে করতে পারেননি। আপনাদের ব্যর্থতার কারণে এই ধরনের বড় একটা আন্দোলন সংগঠিত হলো, কিন্তু আপনারা সেই ব্যর্থতা থেকে চাপা দেওয়ার জন্যে এই সমস্ত কথাবার্তা, বিতর্কিত কথাবার্তা বলছেন। এই বয়সে এসে আপনার মুখে এই ধরনের কথা কি মানায়? আপনি একজন জনপ্রতিনিধি, সাধারণ মানুষের যে সমস্ত অসুবিধা সেগুলো দেখার কথা। আপনি একবারও ওই মেয়েটি যেভাবে খুন হলো, যেভাবে তাকে ধর্ষণ করা হলো, তার প্রতিবাদে আপনি কি রাস্তায় নেমেছিলেন? আপনার উচিত ছিল না যে রাস্তায় নেমে এর প্রতিবাদ করা? আপনার উচিত ছিল না? এটা যদি আপনার ঘরের মেয়ে হতো তাহলে আপনি কি করতেন? আপনি পারতেন এইভাবে কথাগুলো বলতে? আপনার নিজের আত্মীয় যদি হতো তাহলে আপনি পারতেন এইভাবে কথাগুলো বলতে? অতএব আপনি, আপনার যেমন একটা গণতান্ত্রিক অধিকার আছে কথা বলার, তেমন যারা প্রতিবাদ করছে তাদেরও কিন্তু সেই অধিকারটা আছে। অতএব আপনি যেমন এই আন্দোলনকে মানতে চাইছেন না, তেমন ওদের কিছু মানুষ, পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ এই আন্দোলনে সামিল হচ্ছেন। বোঝার চেষ্টা করুন, মানুষের পালসটাকে বুঝুন, সাধারণ মানুষ কি চাইছে। আপনার কি ধারণা আছে যে ভারতবর্ষে এই ধরনের আন্দোলন এখনো পর্যন্ত হয়নি? সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে। ভারতবর্ষের যে বদনাম এই পশ্চিমবঙ্গের জন্য হচ্ছে সেইটার দিকে লক্ষ্য রাখুন। সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত যে আন্দোলনে সামিল হওয়ার যে ঘটনা চোদ্দ তারিখ রাত্রে আমরা দেখেছি এবং পনেরো তারিখে রাতব্যাপী আমরা সেটা লক্ষ্য করলাম, সেটা কিন্তু সাধারণ মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে এসেছে। তারা কি এই ধরনের আন্দোলন উনিশশো পাঁচ সালেও কিন্তু দেখা যায়নি রাখি বন্ধনে, অসহযোগ আন্দোলনের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের আন্দোলন সারা ভারতবর্ষব্যাপী দেখা যায়নি। সারা পৃথিবীতে এই আন্দোলন যেভাবে ছড়িয়ে পড়েছে, প্রতিবাদ যেভাবে ছড়িয়ে পড়েছে, এখনও কি আপনারা বোঝার চেষ্টা করছেন না যে এটা কি হতে যাচ্ছে? এই বয়সে তো আপনার বোঝা উচিত। আপনার কাছে বিশেষভাবে অনুরোধ, এই ধরনের যে সমস্ত ঘটনা ঘটিয়েছেন এবং তারপর আরজি করে যেভাবে তছরূপ করা হলো, যেভাবে ভাঙচুর করা হলো, তার প্রতিবাদ না জানিয়ে আপনি এই ধরনের মন্তব্য করছেন, এটা কি আপনার কাছে সাধারণ মানুষ আশা করে একজন জনপ্রতিনিধি হিসাবে? অতএব সৌগতবাবু, আপনি যেটা ভাবছেন, যেটা বলছেন, এটা কিন্তু আরও সাধারণ মানুষের মনে খুব আঘাত লাগছে। আপনি কি পারেন একটা মানুষের মনে এইভাবে আঘাত সৃষ্টি করতে? যে আঘাতে জর্জরিত হয়েছে ওই মেয়েটির মা বাবা, তাদের গিয়ে আপনি সান্ত্বনা দিয়ে বোঝাতে পারবেন? পারবেন এটাকে? আপনারা উল্টে কি করছেন, কিছু টাকা দিয়ে তাদের মুখটাকে বন্ধ করার চেষ্টা করছিলেন, যে অভিযোগটা আমরা পাচ্ছি।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
কিন্তু এটা কি আপনি ঠিক করছেন? সাধারণ মানুষ কিন্তু যে কথাটা বলছে সেই কথাটা যদি বোঝার ক্ষমতা আপনার থাকে, বোঝার চেষ্টা করুন, তাতে উপকার অনেক বেশি হবে। মানুষ কিন্তু সত্যি সত্যি আজকে রাস্তায় নেমেছে, এর ফল কিন্তু খারাপ হতে যাচ্ছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অতএব যে আন্দোলন চলছে, যে অন্যায় হয়েছে, তার বিরোধিতা করতে শিখুন, মানুষের সঙ্গে মিশে সেই জায়গাটা বোঝার চেষ্টা করুন। শুধু জনপ্রতিনিধি হলেই আপনি সব বোঝেন এমন কিছু কোনো মানে নয়। আপনার অনেক শিক্ষা আছে, প্রফেসরি করেছেন, অনেক কিছু, কিন্তু আপনার মুখ দিয়ে এই ধরনের কথা বেরোবে এটা কিন্তু বাঞ্ছনীয় নয়। অতএব এই জায়গা কিন্তু আপনাকে বুঝতে হবে, সাধারণ মানুষের আবেগটাকে কিন্তু বুঝতে হবে। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।